পটপট করে কথা বলবা। তুমি হিন্দু না মুসলিম?
আমি মুসলমান।
মুসলমান। তোমার বয়স?
ছোটবেলা যে বয়স ছিল এই বয়সী ছোটবেলা দৌড়ছিলাম।
ছোটবেলা ধরছিলা।
হ্যাঁ,
ছোটবেলা তোমার বয়স কত ছিল এটা কি আমি জানি?
30 থেকে 35 বছর বয়স।
35।
ও
আর রোগীর বয়স?
এ তার বয়সের
জমিদার জমিদার ভালোভাবে কথা কও। তার বয়স কত?
রোগীর বয়স 30-35 বছর।
রোগীর বয়স এমন। তোমার নাম?
হ্যাঁ, আমার কোনো নাম নাই।
নাম নাই?
হ্যাঁ,
নাম নাই? নাম নাই? একবার হার মারে কিন্তু একবার বুকটা একবার শেষ করে ফেলবাম কিন্তু। নাম কি?
আমার নাম,
হুম
আমার নাম
হুম
জলপরি।
জলপরি।
হুম
জলপরি নাম।
হুম।
তুই কি জলের মধ্যে বসবাস করস?
না
চোখ বন্ধ। জলের মধ্যে বসবাস করো?
না, আমি তো তোর কাছে বেরি না, তো মাঝে মাঝে বেরি।
মাঝে মধ্যে ঘুরো।
হ্যাঁ, দূরে দূরে থাকি।
ওনাকে ক্ষতি করে কেন?
ক্ষতি করে তার আসলে সব সময় অসুখ বিসুখ লাগিয়ে।
এই অসুখ বিসুখ কেন দেও?
কি করবো, হ্যাঁ করে সব সময় কান্দাকুটি করে।
কান্নাকাটি করে তাহলে তুমি উপকার করবা, তুমি কেন ক্ষতি করো?
হ্যাঁ, সহ্য না।
সহ্য যদি না হয় তাহলে সহ্য বলে হয় না, বেটে কষ্ট মরে আর তাহলে সহ্য হয় না, চিন্তা করছেন? তো এই সময়টার মধ্যে তুমি সুখ শান্তি দিবা। তোমার যদি এত দয়া মায়া থাকে তাহলে সুখ শান্তি দিবা।
তারা তো কয় আমি তোরে বিয়া করবাম, রাজি না,
ও সান রে, বিয়ে শাদী করবা?
রাজি না, আমার বাবার কাছে বিরবার দে না।
রাজি হও না? না, তুমি বলি অনেক উড়াউড়ি করো শরীর নষ্ট করার জন্য, সহবাস করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো করো। বিয়ে ছাড়াই তুমি এগুলো করে দিতে চাও? হ্যাঁ,
মাঝে মাঝে তোর বিয়া করি আমি,
মাঝে মধ্যে করো, তুমি করো না,
করবার চাই কিন্তু রাজি না।
রাজি হও না। বিয়ে শাদী করলে তো অবশ্যই দেখা যাইতেছে এর বিভিন্ন আসবাবপত্রের প্রয়োজন আছে, এরপরে টাকা পয়সার প্রয়োজন আছে, বাজার সদাই করার প্রয়োজন আছে, এগুলোর প্রয়োজন আছে না?
হুম
এই পর্যন্ত কোনো কিছু করে দিছ তাহলে তোর কাছে কেমনে বিয়ে হইব?
হুম
এই কিছু পাইলে কিছু দিতে হয় জানাস না?
হুম হুম।
হ্যাঁ, তুই তো দেখা যাচ্ছে লোভী রে,
হ্যাঁ, অনেক কষ্ট করছে, কষ্ট করে অনেক কামাই করছে, অনেক টাকা পয়সা কামাই করে ছেলে মেয়েরা তো দিয়ে দিছে, সব ছেলে মেয়ে নষ্ট করে দিছে।
নষ্ট করে লাইছি।
এখন ছেলে মেয়ে তারা দেখতে না গেছে গা।
আচ্ছা, হে ইতিহাস বাদ দে, হে ইতিহাস তো আমি জানি।
হ্যাঁ, মানে
এখন উনাকে তুই কে লিখে দর্শা সেটা তো কইবি, ওনাকে কে লিখে কষ্ট দেস? কিছুক্ষণ আগে উনি কান
আমি তো ওরা কিচ্ছু ক্ষতি করি নাই, ও তো ছোটবেলা থেকে আমি তার উপরে।
ছোটবেলা থেকে তা ক্ষতি করো না। আমি আমি কিরকম করে মফিজ আমি বুঝি না। মাথার মধ্যে বান কয়টা মারছ?
স্বামী দেখতে না, তারা স্বামীর কাছে আইতে দেয় না,
দেখতে পারে না, এই বিচ্ছেদের কাজ তুই করছস। তার স্বামী তো করছে না, এই বিচ্ছেদের কাজ তুই করছস।
স্বামীর কাছে ফিরতেই দেয় না।
স্বামী স্ত্রীর মধ্যে যে অমিল, তার স্বামী যে অন্য জায়গায় বিয়ে করছে, এটার মূল কারণ হইছে তুই।
হ্যাঁ, দেখতেই পারে না।
বিচ্ছেদের তাবিজ কয়টা করছিস সর্বমোট?
না, হ্যাঁ তাবিজ করছে, আর বলা মানে আগের পরের তোর ঘর তো বলা মানে আর তাবিজ করছে অনেক।
আচ্ছা, যেটা কই, তোর পক্ষ থেকে কয়টা হয়েছে দেখো।
আমার পক্ষে তো আমি কিছুই করি নাই তারে।
তুমি কিছু করো নাই, আমি কি বুঝি নাই? এই দিতাম, করো নাই, আমি বুঝি নাই। বুকে কয়টা বান মারছস?
হ্যাঁ
এই রোগীর বুকে কয়টা বান মারছ? চালু করে কোন রে, নাহলে কিন্তু এই বুকে আমি বান মারবাম। কয়টা মারছস?
শেষ, আমি আর আইতাম না, শেষ।
আচ্ছা, শেষটা আমি বুঝতে পারছি, আগে বেটা কথা বললে লয় তো সহজে শেষ করবো কেলা মেলা।
হ্যাঁ,
বুকে কয়টা বান মারছ?
আরে দেখছিলাম মাঝে মাঝে তার শ্বাসকষ্ট হয়।
হ্যাঁ, এখন এই শ্বাসকষ্ট যে হয় মাঝে মাঝে বানের কারণে, বান কয়টা?
আমি তো তার বান দিই নাই।
তাহলে কি দিছো তুমি? তোর কথা আমার ভাল লাগতেছে না, একটু ভালো লাগাই, ভালো লাগাই, ভালো লাগাই। কয়টা মারছ চালু করে রাখো। হ্যাঁ,
অনেকগুলো দিয়েছিলাম।
দিতাম আরো দিতাম।
না, ছেড়ে দে।
কয়টা মারছ চালু করে রাখো? কয়টা?
ছেড়ে দে মা।
কয়টা মারছ বান বুকে মার মারছ কয়টা রাখো?
ওকে বান মারছিলাম,
কয়টা মারছিলি?
অনেকগুলি দিয়েছিলাম,
কয়টা মোট সর্বমোট কইবে তো?
কিন্তু আমি দিনও তো তার কিছুই করি নাই।
রাত্রে করো।
রাত্রে ঘুমাতে কেটে একটু আসি।
রাতে তুমি তুমি রাত্রে তুমি স্বামীর মতো লগে শুয়ে দাও, এরপরে দেখা যাচ্ছে ওনাকে স্পর্শ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি মুসলমান না?
হ্যাঁ
ইসলাম এগুলো জায়েজ আছে?
হ্যাঁ।
তাহলে তুমি এগুলো করতেছো কি সবের কাজ করতেছো না গুনাহের কাজ করতেছো?
কিন্তু আমি তো নামাজ পড়ি, নামাজ পড়ে।
ওহো, নামাজে পড়ো, এবার আকাম কামা করো, এই নামাজের কোনো দাম আছে?
হ্যাঁ
আচ্ছা, ফজর নামাজ পড়ছস?
হ্যাঁ,
ফজর নামাজ পড়ছস?
আজকে করি নাই।
আহারে, নামাজি দেখছেন কত বড় নামাজি, আজকে বড় নাই।
আজকে তার শরীর অনেক খারাপ, তাই জন্য করি নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ পড়বো, তোমারটা তুমি করছো নাকি এরকম?
না, আমি মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না।
এই মুসলমান তুমি? হ্যাঁ,
হুম
এখন তুমি কি করতে চাও বলো তো? ওনার তো অনেক কষ্ট হচ্ছে, অনেক সমস্যা হচ্ছে, হয়েছে না?
হুম
তোমার কারণে উনি মাথা থেকে পা পর্যন্ত ক্ষতিগ্রস্ত। আর সবচেয়ে বড় কথা যে তুমি জিনা করতে চাও, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ
জিনা শাস্তি কি জানো?
হুম
এই যে আমাদের ব্যথাঘাত করা, আমাদের ব্যথাঘাত করা, আমাদের ব্যথাঘাত করা, আর মৃত্যুদণ্ড শাস্তি।
হুম হুম হুম
মরতে চাও না জীবন বাঁচাইতে চাও?
হুম। জীবন বাঁচা যাম গা,
কই যাইবা গা?
দাও।
ওর মাথা থেকে পা পর্যন্ত দেহের মধ্যে কখনো দৃষ্টি দিবা?
না।
কখনো ওনার মাথার থেকে পা পর্যন্ত কোনো শরীরের মধ্যে ক্ষতি করার চেষ্টা করবা?
না।
শক্ত কোনা রে?
না।
বিয়ে করবে? বিয়ে করলে কয় আমি আজকে করাই দিই।
না।
এত তুই আল্লাহ চেষ্টা করছস, আজকে একটা জায়গার মধ্যে আইছস। এই জন্য মানুষ আছে অনেক সাক্ষী টাক্ষি আছে, সমস্যা হইতো না। বিয়ে শাদী করবা?
না।
ওনারা জামাই নাই, তোমার বউ নাই, সমস্যা নাই। বিয়ে শাদী দেয়া আজকে দেয়া যাইতেছে করাই দিই, করবি?
না।
করবা না? তাহলে এতদিন তোমার যে চিন্তা চেতনা ছিল এগুলো সব ভুল ছিল, তুমি বুঝতে পারছো তো? মাথা থেকে পা পর্যন্ত যেগুলো ক্ষতি আছে তোমার, তুমি যাইবে গা, তাই না?
আচ্ছা। হ্যাঁ।
ক্ষতিগুলো খাটো, 1 মিনিটের মধ্যে খাটো,
হুম।
চালু করে কাট। মাথা থেকে পা পর্যন্ত যত ক্ষতি আছে সব ক্ষতিগুলো কাটতে পারো তাহলে তুই যাইতে পারবি, নাহলে কিন্তু আমি পরীক্ষা চালাম বাড়িতে মরবি। অনেক তোর ইচ্ছা, তুই কাটলে কাট, নাইলে নাই।
হুম।
হ্যাঁ,
হুম।
চালু করে কাটো। হ্যাঁ, তোমার যে জীবনের মায়া থাকে তাহলে কাটো, আর যদি জীবনের মায়া না থাকে কাটা দরকার নাই, পরে ফের মরে যাবি, পরীক্ষার মধ্যে হয়তো মরে যাবি।
হুম।
কাটতেছ?
হুম।
হ্যাঁ, এ কাটতেছ?
হুম।
শক্ত বল।
হুম। আমি যাইতে পারে না, একটা হুদা দেওয়া জায়গা,
হায়া অত সহজ যাইবে গা। বান্ডি কি কোথায় দিছি? কয়টা চললে বাঁধা আছিস কোস না?
একটা সুদ আমি জায়গা আর আইতাম না কোনোদিন।
ওই বেয়াদবের বাচ্চা, তোর ক্ষতিগুলো আমি কাটবাম? ক্ষতি কি আমি করছি? কথা বলছ না কি আমি করছি? এই রোগীর মাথা থেকে পা পর্যন্ত বুক যে চাপ লাগে, বুক দরফর করে, মাথা ব্যথা করে, যন্ত্রণা করে, এগুলো ক্ষতি ছাড়া? কথা বলছ নাকি? ক্ষতি ছাড়া রে?
হুম।
হ্যাঁ, ক্ষতি আছে না এগুলো?
ক্ষতি আছে,
তাহলে কাটস না কি? তুই আমার কথা বুঝস না?
কাটতে দিয়েছি, সব কেটে দিয়ে মানে
কাট, এখনই কাট, এখনই কাট, বাকির কাম ফাঁকি, নগদ।
আর সাইরা দাও, আমি জায়গা সব কেটে দিয়া, সব কেটে দিয়া।
হ্যাঁ, আমি নগদ নারায়ণ, নগদ নারায়ণ, আমি বাকির কাজ না। নগদ পারবা তুমি? না পারলে তোরা মাইরে আলবাম, যা, তোর লগে তো কথা দিতাম না।
হ্যাঁ, তারাও সব দিয়ে দাও, আমি জায়গা আর আইতাম না কোনোদিন।
না না, তোরা মাইরে আলবাম, তোরা আর সুযোগ দিতাম না, তোরা মাইরে আলবাম। তুই ক্ষতি কাটতে না, তোরা মাইরে আলবাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর
তুই ক্ষতি কাটবি না? কাটবি না? কথা কও, কাটবি না ক্ষতি?
হ্যাঁ, কেটে দিছি তো।
হ্যাঁ, কাটতে দিছ? মিথ্যা বলছো?
না।
আচ্ছা, তোরা পরীক্ষা করব। দীর্ঘদিন তুই ক্ষতি করছস, দীর্ঘদিন তুই অন্যায় করছস, জুলুম করছস, অনেক কষ্ট দিয়ে ভুগছে, অনেক শাস্তি পাইছে, অনেক যন্ত্রণা পাইছে, পাইছে না? তোমার এই দীর্ঘদিনের জুলুমের বিচার কি জানো? 5 বছরের জন্য জেলখানায় বন্দী। কয় বছর?
5 বছর।
5 বছর। এই জেলখানার ভিতরে নামাজে পড়তে পারবে, ভালো হইতে পারবে, খারাপ হইতে পারবে, অনেক হচ্ছে তোর ইচ্ছা, বুঝতে পারছস?
হুম।
ভালো যদি হইতে পারস 5 বছরের ভিতরে, 5 বছর পর বাইর হইতে পারবে, নাহলে আজীবন জেলখানায় বন্দি।
হুম।
সুতরাং ওই আল্লাহকে ভয় করি, কাকে?
আল্লাহকে।
আল্লাহকে ভয় করি। দেখা যাচ্ছে ওই জেলখানার জীবনগুলো এমন ভাবে পার করবে, জেলখানার ভিতরেও আছে মসজিদ, জেলখানার ভিতরে আছে কোরআন শরীফ, জেলখানার ভিতরেও আছে দাওয়াতের কাজ।
হুম।
তো এখানে দেখা যাইতেছে যদি ভালো হইতে পারস ভালো হইস, আর যদি চাস যে ভালো হইবে না তোর মধ্যে তুই চলবে, তাহলে এইবারে আজীবন বন্দি, আর নাহলে 5 বছর পর্যন্ত।
হুম। ভালো হয়ে যাবে।
হ্যাঁ, ভালো হইলে তাহলে জেলখানায় গেলে ভালো। তওবা কর, বল আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, শক্ত বল হাইয়ুল কাইয়্যুম, ওয়া আতুবু ইলাইহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, শক্ত কোনা কেরে, লা শারীকা লাহ, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু। হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান, আমি গুনাহগার, আমি অপরাধী, আমি জুলুমকারী, আমি সীমা লঙ্ঘনকারী, যা করেছি সব কিছু ক্ষমা করে দাও।
হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান, আমি গুনাহগার, আমি অপরাধী, আমি জুলুম করে, আমি সীমা লঙ্ঘন করে যা করেছি সব কিছু ক্ষমা করে
আমার অপরাধের উপযুক্ত শাস্তি জেলখানায় বন্দি, জেলখানায় ভালো হওয়ার জন্য সমস্ত ব্যবস্থা করে দিন।
আমার অপরাধের উপযুক্ত শাস্তি জেলখানা বন্ধ, জেলখানা ভালো আনার জন্য সমস্ত ব্যবস্থা করে দেন।
আল্লাহু আকবার। নাম কি আপনার?
আমার নাম ফুলেসা।
হ্যাঁ, বলেছা।
ফুলেসা।
আপনার বাবার নাম?
জালালউদ্দিন।
জামানুদ্দিন, জালালউদ্দিন।
জালালউদ্দিন।
মায়ের নাম?
আনোয়ারা বেগম।
আপনার জেলা?
জেলার ধোবাউড়া থানা।
জেলা কোথায়?
জেলা ময়মনসিংহ।
আর থানা?
থানা ধোবাউড়া।
গ্রাম?
গ্রাম গোবরসানা।
ঠিক আছেন?
হ্যাঁ, ঠিক আছে।
এতক্ষণ কিছু বলতে পারেন?
ওই আপনার আসলে একটা জিন আসছিল, যার সঙ্গে কথা বলছি, ওইটা আপনাকে পছন্দ করতো, বুঝলেন কি? আর সেক্ষেত্রে ওর অজুহাত ছিল আপনাকে বিয়ে করা। বিয়ে বলে অনেকগুলো প্রস্তাব দিছে আপনাকে, দিছেন।
হ্যাঁ,
এটা কি করছে জানেন? বন্দি করে রাখছি। বলেন আলহামদুলিল্লাহ। চোখটি বন্ধ করেন, বলেন হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, তুমি মহান, তুমি সর্বশক্তিমান।
আমার নামের উপর যে জিন ছিল, যে জেলখানায় আটক আছে, ওইখানে বন্দি অবস্থায় দেখার জন্য চোখে নূর দিন।
আমার নামের উপরে ছিল, যে জেলখানা আটল আছে ওইখানে বন্দি অবস্থায়, তো দেখার দিনের কোনো দিন
কয়টাকে দেখতেছেন?
একটা।
একটা। আচ্ছা, আপনাদের বাড়ি ঘরে দেখেন তো যে কোনো জায়গায় যদি আরো থাকে আপনার নামের উপর, ওইখানে আগুন জ্বলবে। ওইখানে আগুন জ্বলে কিনা বাড়ি ঘরে? চোখ বন্ধ করেন। বাড়ি ঘরে কোনো আগুন জ্বলে কিনা আমাকে জানায় হ্যাঁ? কোন জায়গায় আগুন জ্বলেছে বাড়ি ঘরে? বাড়ি ঘরে কোনো জায়গায় আগুন জ্বলছে?
না,
জ্বলে নাই। হ্যাঁ। আচ্ছা, চোখের সামনে এই মুহূর্তে হাজার হাজার হুজুর, ওনাদের মাথার মধ্যে পাগড়ি, জুব্বা, পাঞ্জাবি, হাতের মধ্যে অস্ত্র। এগুলো আমার পার্সোনাল হুজুর, ভয় পায় না। হ্যাঁ, হাজার হাজার। সালাম দিন হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম বলছি।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন হুজুর ভালো আছেন আপনারা?
হুজুর আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বলেছি। কথা বলেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই বোনটার নামের উপর যে জিন ছিল, এটা সম্পূর্ণ বন্ধ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়েছে।
মাথা থেকে পা পর্যন্ত ক্ষয়ক্ষতি যেগুলো আছে এগুলো কাটা হয়েছে না এখনো রয়ে গেছে?
হ্যাঁ, কাটা হয়েছে,
হ্যাঁ, কাটা হয়েছে।
কিন্তু আমাদের বাড়ির মধ্যে সমস্যা আছে।
বাড়িতে কি সমস্যা?
হ্যাঁ, বাড়িটা বন্দি,
কয়টা
পুরা বাড়িটাই বন্দি।
বন্দি? কি কোনো জিনে করছে না কোনো মানুষে?
জানি না তাবিজ কবজে।
কয়টা তাবিজ আছে বাড়িতে?
বাড়িতে সবসময় অসুখ বিসুখ কাজ্যা ঝগড়া লাগিয়েই থাকে, কোনো আয়ের উন্নতি হয় না।
আচ্ছা, এর পিছনে তাবিজ কয়টা আছে?
তাবিজ অনেকগুলি তাবিজ গাড়া আছে।
এগুলো সব ধ্বংস করেন। যতগুলো বাড়িতে তাবিজ কবজ আছে সবগুলো ধ্বংস করেন, কাইটা দিন, কাইটা রুহকে জানান।
হ্যাঁ, হ্যাঁ।
কাটা হয়েছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। চোখ বন্ধ রাখবেন, চোখ বন্ধ। তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওটা দেখতে পারছেন। তো অনেকদিন যাবত ধরে এই জিনটা ওনার উপর প্রভাব বিস্তার করেছিল, আর ব্যক্তিগত জীবনে সংসার করার জন্য সে পন্থা অবলম্বন করেছিল। তো অনেক চেষ্টা করেছে অনেকভাবে খরচ করার জন্য, শরীর ব্যবহার করার জন্য। তো আমরা উপযুক্ত ব্যবস্থা নিলাম। সবাই দোয়া করবেন আল্লাহ যাতে দৈনন্দিন জীবনে ওনাকে ভালো রাখে এবং জিনটাকে হেদায়েত দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।